একটা প্রশ্ন সবার মনের মধ্যে আসবে যারা আমার পুরনো মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের ভিডিওটা দেখেছিলেন, সেখানে আমাদের যেটা বেস্ট ফান্ড আমরা সিলেক্ট করেছিলাম মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড থেকে, সেটা ছিল Motilal Oswal mid cap fund. তাহলে বেস্ট ফান্ড কি দেখতে পাচ্ছি, thirty nine percent return, Motilal Oswal mid cap fund direct growth. কিন্তু এই বছর মতিলাল ওসওয়ালের নামই এলো না, তা কেন? দেখুন, আমরা যদি দেখি যে টিকিটের ওয়েবসাইটের মধ্যে, সেখানে আমাদের ফিল্টার ওয়াইজ টপ ফাইভের মধ্যে মতিলালের নামই এলো না। ইভেন টপ সেভেন্টিন মানে একদম লাস্ট সেভেন্টিনে গিয়ে কিন্তু মতিলালের নাম এই নিচে এলো। মানে আমাকে অনেকেই কোয়ারি করছিল, মেলও করেছিল আমাকে অনেকে, ভিডিওর কমেন্টে ফিডব্যাকও দিয়েছিল যে মতিলাল ওসওয়াল ভালো পারফর্ম করছে না। তো আমি বিষয়টা নিয়ে আরও বেশি থরলি রিসার্চ করি, তো দেখতে পাই মতিলাল ওসওয়ালের মধ্যে একটা ছোট্ট প্রবলেম রয়েছে। কি প্রবলেম? মতিলাল ওসওয়ালের best mid cap mutual fund two thousand twenty six, দু হাজার ছাব্বিশের সেরা মিড ক্যাপ ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড কোনটা? কোন মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে আপনি লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন? আমরা জানি যে মিড ক্যাপ ক্যাটাগরি খুব বেশি ভোলাটাইল হয়। নর্মালি আমরা জানি যে টপ ওয়ান হান্ড্রেড কোম্পানির পর থেকে, মানে ওয়ান হান্ড্রেড ওয়ান থেকে শুরু করে টু হান্ড্রেড ফিফটি পর্যন্ত যেসব কোম্পানিগুলো ranking wise, market cap wise রয়েছে, তাদেরকে আমরা মিড ক্যাপ স্টকস বলে থাকি। আর এই মিড ক্যাপ স্টকসগুলোর মধ্যে, মানে এই টোটাল এই দেড়শোটা স্টকের মধ্যে যেসব ফান্ড হাউসরা ইনভেস্টমেন্ট করে তাকে আমরা mid cap fund বলে থাকি। আর mid cap fund ঠিক স্মল ক্যাপের মতোই খুব বেশি ভোলাটাইল হয়। কিন্তু ওই যে কথাই আছে, মানে যেখানে রিস্ক বেশি সেখানে রিটার্নও বেশি পাওয়া যায়।
रिस्क है तो इश्क है।
এটাই আমরা লং টার্মে বারবার দেখে এসেছি যে মিড ক্যাপ ক্যাটাগরি থেকে আমরা যেখানে রিস্ক বেশি যদি নিয়ে থাকি তাহলে রিটার্নটাও বেশি পাওয়া যায়। তাহলে মিড ক্যাপ অপেক্ষাকৃত একটু রিস্কিয়ার ক্যাটাগরি বলা যেতে পারে। তাহলে কারা এসব ফান্ডের মধ্যে ইনভেস্ট করবেন? মানে যাদের investment goal horizon long term. Long term মানে কতদিন? মিনিমাম পাঁচ বছর তো হতেই হবে। পাঁচ বছরে যদি বেশি হয় তাহলেও আপনি মিড ক্যাপের ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে পারবেন। আমি বলবো যে বেস্ট হরাইজন হচ্ছে সাত থেকে দশ বছর। মানে সাত দশ বছর যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, sip করতে পারেন, তাহলে mid cap fund আপনারই জন্য। তাই আজকের ভিডিওতে আমরা top five best mid cap category থেকে মিউচুয়াল ফান্ড বাছাই করব এবং তার থেকে আমরা বেস্ট মানে নাম্বার ওয়ান যে মিড ক্যাপ ক্যাটাগরি থেকে মিউচুয়াল ফান্ড রয়েছে সেটা আমরা খুঁজে বার করব। হ্যাঁ, আমরা এই ভিডিওতে বেস্ট মিড ক্যাপ ফান্ডকে খুঁজে বাছাই করার প্রসেস শিখবো। মানে আপনিও নিজেই আপনার জন্য বেস্ট ফান্ড সিলেক্ট করতে পারেন। ইন ফিউচার আপনার আমার কাছ থেকে কোনো সাহায্যের প্রয়োজন হবে না, মানে আপনিও জাস্ট নিজে নিজেই ওয়ান মিনিটেই এই সিম্পল প্রসেস ফলো করে mid cap fund বলুন, লার্জ ক্যাপ ফান্ড বলুন, স্মল ক্যাপ ফান্ড বলুন, যে কোনো ফান্ড থেকে আপনি ফান্ড খুঁজে বার করতে পারবেন আর বেস্ট ফান্ডও আপনি সিলেক্ট করতে পারবেন। তো চলুন সেই প্রসেস আজকে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব। দেখুন, আমরা গত বছরও বেস্ট mid cap fund নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা পাঁচটা ক্রাইটেরিয়া নিয়ে ডিসকাস করেছিলাম। কিন্তু আজকের ভিডিও হবে আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা আরও দুটো এক্সট্রা ক্রাইটেরিয়া এর মধ্যে অ্যাড করছি যাতে ফান্ড সিলেকশন আরও বেশি বেটার হয়ে যায় এবং আপনি সেই ফান্ডকেই খুঁজে বার করতে পারবেন যেটা সবসময় আপনার জন্য বেস্টই হবে। আর সেই দুটো ক্রাইটেরিয়া হচ্ছে আপসাইড ক্যাপচার রেশিও আর ডাউনসাইড ক্যাপচার রেশিও। কী সেগুলো চলুন ইন ডেপথ আমরা ভিডিওর মধ্যে বুঝবো, স্টেপ বাই স্টেপ ডিসকাসও করবো। তো আমরা মিড ক্যাপ ফান্ড বাছাই করার জন্য টিকার টেপ এই ওয়েবসাইটটা আমরা ওপেন করে নেবো। দেখুন টিকারটা ভিডিওটাকে স্পন্সর করেনি, আমার এখান থেকে বাছাই করার সুবিধা মনে হয় তাই আমি আপনাকে শো করছি। তো এই ওয়েবসাইটের মধ্যে আমরা এই স্ক্রিনার অপশানে ক্লিক করবো। স্ক্রিনার অপশানের মধ্যে মিউচুয়াল ফান্ড সেকশনে ক্লিক করার পরে এখানে স্টার্ট স্ক্রিনিংয়ে আমরা ক্লিক করবো। ওকে, হয়ে গেল। এবার আপনি যেহেতু মিড ক্যাপ ফান্ড আজকে সিলেক্ট করবেন তাই আপনি এখানে সিম্পল লিখে নেবেন মিড ক্যাপ, ঠিক আছে? এখানে লিখবেন মিড ক্যাপ। মিড ক্যাপ লেখা মাত্র আমরা পেয়ে গেলাম large and mid cap and mid cap. তো আমরা মিড ক্যাপটা নিচ্ছি যেহেতু, তো আমরা মিড ক্যাপ এখানে সিলেক্ট করলাম। ওকে, সিলেকশন হয়ে গেল। দেখুন তাহলে আমাদের কাছে উপরে চলে এলো যে থার্টি টু রেজাল্টস, মানে টোটাল কতগুলো মিড ক্যাপ ফান্ড রয়েছে, থার্টি টু মিড ক্যাপ রয়েছে। তো এবার আমাদের এখান থেকে শুরু হয়ে যাবে ক্রাইটেরিয়া। তো আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া আমরা কী নেব, এখান থেকে অ্যাড ফিল্টারে ক্লিক করবেন, তো এখানে নিয়ে নেবেন আলফা। ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আলফা। এবার আপনার প্রশ্ন হবে যে আলফা সেটা আবার কী জিনিস? দেখুন আমি এর আগে অনেকবার ডিসকাস করেছি যে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড ক্যাটাগরি তার নির্দিষ্ট একটা বেঞ্চমার্ককে ফলো করে। যেমন ধরুন বেশিরভাগ ক্ষেত্রে আমরা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে রেখেছি যে mid cap mutual fund normally mid cap two fifty ইন্ডেক্সকে follow করে। তো তারা এটাই বলে যে তাদের যে ইন্ডেক্স যেই রিটার্নটা দেবে, মানে নিফটি টু ফিফটি ইন্ডেক্স যেই রিটার্নটা দেবে তারা তার থেকে বেটার রিটার্ন এনে দেবে। এবার suppose Nifty two fifty index আপনাকে রিটার্ন দিল টুয়েলভ পার্সেন্ট, মানে যেটা ইন্ডেক্সে লাগালে আপনি এমনিই পেতেন। এবার আপনি যে ফান্ডে ইনভেস্ট করছেন সেই ফান্ড আপনাকে রিটার্ন দিল ফিফটিন পার্সেন্ট, মানে কত হলো আপনার পজিটিভ থ্রি পার্সেন্ট হয়ে গেল আলফা। কিন্তু সাপোজ এর অপোজিটটা হলো, মানে নিফটি টু ফিফটি আপনাকে রিটার্ন দিল টুয়েলভ পার্সেন্ট, কিন্তু আপনার ফান্ড আপনাকে রিটার্ন দিল ওই টেন পার্সেন্ট, মানে নেগেটিভ টু আলফা হয়ে গেল। তাই আলফা যত বেশি হবে সেটা এটাই প্রুভ করে যে ফান্ড হাউস বেঞ্চমার্কের থেকে বেশি রিটার্ন এনে দিচ্ছে। নর্মালি আমরা বেশিরভাগ মিউচুয়াল ফান্ডেই দেখেছি যে তারা তাদের বেঞ্চমার্ককেই বিট করতে পারে না। তাই মিড ক্যাপ ক্যাটাগরি থেকে আমরা যদি বেস্ট ফান্ড বাছাই করতে হয় তো আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হবে যে ফান্ড হাউসকে তার বেঞ্চমার্ককে তো বিট করতেই হবে, এটা মিনিমাম ক্রাইটেরিয়া। তো আলফা আমরা নিয়ে নিলাম। এবার আলফা আমরা দিয়ে দেবো এখানে হাই, তো হাই আর আলফা আমরা করে দিলাম। এবার এখান থেকে হাই বলতে কত বলছে, সিক্স থেকে থার্টি এইট অবধি। তো আমরা সিক্সকে এটা কমিয়ে ফাইভ করে নিচ্ছি, মানে মিনিমাম পাঁচ তো আলফা হতে হবে, মানে ফাইভ পার্সেন্টে মিউচুয়াল ফান্ডকে বিট তো করতেই হবে তার বেঞ্চমার্ককে। তো আলফা আমরা পেয়ে গেলাম, তো আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হয়ে গেল। তো যে আমরা আলফা দিয়ে দিলাম, এখান থেকে থার্টি টু কোম্পানি থেকে টোয়েন্টি সেভেন কোম্পানিজ হয়ে গেল, কোম্পানি কমে গেল, অলরেডি ফিল্টার হতে শুরু হয়ে গেল। তো এবার আমরা যাব আমাদের নেক্সট ক্রাইটেরিয়াতে, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। আমরা কি করবো, এখানে অ্যাড ফিল্টারে ক্লিক করবো, দিয়ে নিয়ে নেবো এক্সপেন্স রেশিও। ওকে, তো এবার আপনি বলবেন এক্সপেন্স রেশিও কী জিনিস? সাপোজ আপনি তো ডাইরেক্টলি স্টক মার্কেটে চাইলে ইনভেস্ট করতে পারতেন, কিন্তু আপনার কাছে টাইম নেই, বা আপনি লং হরাইজনে ইনভেস্ট করতে চাইছেন, বা আপনার কাছে এত মাথাপিছি করার সময় নেই যে আপনি স্টক কিনবেন বেচবেন কিনবেন বেচবেন। তো আপনি কারও একজনের হাতে টাকাটা দেবেন, দিয়ে তাকে বলবেন ভাই তুই আমার হয়ে স্টকটা কেনা বেচা কর। তো এই টাকাটা কে নেয়? এই টাকাটাই আপনার ফান্ড হাউসের ফান্ড ম্যানেজার নেয়, মানে যেই মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করছেন তার একজন ফান্ড ম্যানেজার থাকে, তাকে আপনি সাপোজ এক লাখ টাকা ইনভেস্ট করে দিলেন, তো সেই এক লাখ টাকায় সে দশখানা আলাদা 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 স্টক কিনলো, সে সেই দশটা স্টকের মধ্যে বাইং সেলিং বাইং সেলিং করতেই থাকছে। তো এই যে কাজটা সে আপনার জন্য করছে এবং আপনাকে ভালো রিটার্ন এনে দিচ্ছে, তার জন্য তো তার একটু পারিশ্রমিকের দরকার হয় অবশ্যই। তা সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও বলা হয়। তো এই এক্সপেন্স রেশিও আমরা চাইবো যে যত কম ততই বেটার, কিন্তু তার মানে কি সবসময় কমই বেটার?
না, অ্যাকচুয়ালি তা নয়। সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড আপনার এক্সপেন্স রেশিও রয়েছে পয়েন্ট ফাইভ, কিন্তু সে রিটার্ন এনে দিচ্ছে টুয়েলভ পার্সেন্ট। আবার অপরদিকে কোনো একটা মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও হচ্ছে পয়েন্ট সেভেন জিরো, মানে কুড়ি পয়সা মাত্র বেশি, তাহলে সে আপনাকে রিটার্ন এনে দিচ্ছে টুয়েলভের জায়গায় ফিফটিন পার্সেন্ট, মানে সে থ্রি পার্সেন্ট এক্সট্রা রিটার্ন এনে দিচ্ছে মাত্র কুড়ি পয়সা এক্সট্রা নিয়ে, মানে পয়েন্ট সেভেন জিরো মানে একশো টাকায় ওই সেভেন জিরো মানে সত্তর পয়সা মতো চার্জ করছে সে। তো আমরা এখানে করে নেবো যে এখানে যে ম্যাক্সিমাম এক্সপেন্স রেশিওটা রয়েছে সেটা আমরা করে নেবো জিরো পয়েন্ট নাইন জিরো, মানে মোটামুটি একশো টাকার উপর নব্বই পয়সা অবধি চার্জ দিতে আমরা রাজি আছি। মানে নব্বই পয়সা অবধি চার্জটা খুব বেশি মিড ক্যাপ ক্যাটাগরি থেকে মনে করা হয় না, কারণ এইটুকু তো চার্জ নেবেই যদি আপনাকে ভালো রিটার্ন কোনো ফান্ড হাউসের এনে দেওয়ার হয়। তো দেখুন এটা দিয়ে দেওয়ার পরে অলরেডি আবারও ফিল্টার হয়ে গেল, এখানে টোয়েন্টি টু কোম্পানি চলে এলো, মানে ফিল্টার হতে থাকছে কিন্তু কন্টিনিউয়াসলি। তো আমরা ফিল্টার কন্টিনিউয়াসলি করতেই থাকছি বেস্ট ফান্ড খুঁজে নেওয়ার জন্য। তো আমাদের থার্ড ক্রাইটেরিয়া ডিসকাস করার আগে আমি বলবো যে আপনি তো এই ভিডিও থেকে best mid cap mutual fund খুঁজে পেয়ে যাবেন, কিন্তু শুধু খুঁজে পেলেই কি হবে, ইনভেস্টমেন্ট তো করতে হবে। এবার আপনি ইনভেস্টমেন্ট করবেন কি করে? আমাদের ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে এবং সঙ্গে এবার নতুন জেরোধারও লিঙ্ক রয়েছে। আপনারা অনেকে রিকোয়েস্ট করেন যে দাদা অ্যাঞ্জেল ওয়ানের তো অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আপনি তো বলেন যে আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলে ইন ফিউচার যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয় তাহলে bull of bengal অফিসে ইমেল আইডিতে মেল করলে আমরা আপনার প্রবলেম ডাইরেক্টলি সলভ করিয়ে দেবো অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে বা জেরোধা টিমের সাথে কথা বলে। তো আপনাদের রিকোয়েস্টে আপনাদেরই জন্য যদি আপনাদের অ্যাঞ্জেল ওয়ানে অলরেডি অ্যাকাউন্ট ওপেন থাকে তাহলে আপনি আমাদের লিঙ্ক থেকে জেরোধাতেও অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এবং একই রকমভাবে আপনার ইন ফিউচার অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হলে আপনি আমাদেরকে মেল করবেন, আপনার সেই অ্যাকাউন্টের প্রবলেম আমরা আমাদের অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে বা জেরোধা টিমের সাথে ডাইরেক্টলি কথা বলে অন প্রায়োরিটি আমরা সলভ করিয়ে দেবো। তো এটা সম্পূর্ণ আমাদের হেডেক। তাই এখনই যান ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ান বা জেরোধাতে অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং আজ থেকেই ইনভেস্টমেন্ট জার্নি শুরু করুন। দেখুন আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট জার্নি শুরু করুন এবং আপনি অ্যাঞ্জেল ওয়ান এবং জেরোধা থেকে স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবেন, এসআইপি করতে পারবেন, আর আপনি চাইলে স্টক অ্যানালিসিসও করতে পারবেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন এবং স্টকসের আদার ফান্ডামেন্টাল ডেটাও কিন্তু আপনি এই প্ল্যাটফর্মগুলো থেকে চেক আউট করতে পারবেন। তাই একদমই দেরি না করে এখনই অ্যাকাউন্ট ওপেন করে নিন। তোমাদের থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে age of the fund house, মানে ফান্ড হাউস যত বেশি পুরনো হবে, বিশেষ করে মিড ক্যাপ ফান্ড থেকে তো বলবো যে যত পুরনো হবে ততই বেটার। মানে নর্মালি এসব ক্যাটাগরি খুব বেশি ভোলাটাইল হয়। এবার সাপোজ কোনো একটা ফান্ড ম্যানেজার নতুন ফান্ড লঞ্চ করেছে, এনএফও লঞ্চ করেছে, মানে নিউ ফান্ড যদি হয় সে ধরুন বুল মার্কেটে দেখেছে, তার মানে সে দারুণ রিটার্ন এনে দিয়েছে, আপনি ভাববেন দারুণ রিটার্ন, কি সুন্দর রিটার্ন এনে সে দিয়েছে। কিন্তু যদি ফান্ড ম্যানেজার পুরনো হয়, মানে অনেক বেশি দিন ধরে যদি এই ফান্ডটা থেকে থাকে, তাহলে সে বুল মার্কেটও দেখেছে, বিয়ার মার্কেটও দেখেছে এবং কনসলিডেশন ফেস, যে মানে মার্কেটে যে ভোলাটাইল ফেস, সেটাও কিন্তু এই ফান্ড ম্যানেজার দেখেছে। মানে তার কাছে এই তিন ধরনের মার্কেটে কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে। তাই আমরা সেই সব ফান্ডই সিলেক্ট করব যেটা মিনিমাম পাঁচ বছরের পুরনো তো হতেই হবে। তাই আমরা এখানে আরও একটা ক্রাইটেরিয়া অ্যাড করবো, সেটা হচ্ছে ইনসেপশন। দেখুন এখানে লিখবেন ইনসেপশন, মানে টাইম সিন্স ইনসেপশন, মানে যেটা আমি age of the fund house বলছি। তো এখানে দেখুন টাইম সিন্স ইনসেপশনের নিচে লেখা আছে যে time since inception of the mutual fund in months, মানে কত মাসের পুরনো হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো আমরা বলছি পাঁচ বছর, তাহলে পাঁচ বছর মানে কি পাঁচ বারো ষাট, মানে ষাট মাস মিনিমাম পুরনো হতে হবে। তো আমরা কি করব, এখানে টাইম সিন্স ইনসেপশন এটাকে মিনিমাম দিয়ে দেবো, এটাকে সিক্সটি মান্থস, তো এটাকে করে দেবো সিক্সটি, মানে মিনিমাম পাঁচ বছরের তো পুরনো হতেই হবে। তো দেখুন এখানে আরও ফিল্টার হয়ে গেল, এখানে সেভেন্টিন চলে এলো, মানে ফান্ড আস্তে আস্তে কমতেই থাকছে। তো এরপরে আমাদের একটা খুবই ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া যেটা আমরা নেবো, যেটা আমাদের ফোর্থ ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে শর্ট ইনো রেশিও। কী সেই জিনিসটা? দেখুন কোন মিউচুয়াল ফান্ড হাইয়েস্ট রিটার্ন দিয়েছে, কোন মিউচুয়াল ফান্ড মার্কেটের তুলনায় আউট পারফর্ম করেছে, এসব তো আমরা দেখতেই পারি। কিন্তু কোন মিউচুয়াল ফান্ড যখন মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, মানে মার্কেট যখন নেগেটিভে যাচ্ছিল, তখন সে অতটা নেগেটিভে যায়নি, মানে ধরুন ওভারঅল ক্যাটাগরি নেগেটিভে গেছে ফিফটিন পার্সেন্ট, কিন্তু এই ফান্ডটা নেগেটিভে গেছে টুয়েলভ পার্সেন্ট, মানে আপনাকে প্রোটেক্ট করলো থ্রি পার্সেন্ট, মানে যতটা নেগেটিভে যাওয়ার কথা ততটা গেল না। আবার অন্যদিকে আমরা এমন ফান্ডও দেখেছি যে এখানে মার্কেট কারেক্ট করছে ফিফটিন পার্সেন্ট, কিন্তু মিউচুয়াল ফান্ড কারেক্ট করে যায় seventeen eighteen percent, twenty percent, twenty five percent. তো আমরা সেসব ফান্ডকে সিলেক্ট করবো যারা মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে, মানে মার্কেট যখন কারেকশন ফেজে থাকে, তখন এইসব ফান্ড কিন্তু ওভারঅল বেটার পারফর্ম করে মার্কেটের তুলনায়। আর এই শর্ট ইন রেশিও আমাদেরকে বলে দেয় যে কোন ফান্ডটা রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন নিয়ে আসতে পারে, মানে যেখানে রিস্ক রয়েছে সেখানে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন কোন ফান্ডটা বেটার। তাই শর্ট ইন রেশিও যত বেশি হাই হবে ততই আমাদের জন্য বেটার। তো আমরা এখানে কি করব, আমরা এখানে অ্যাড ফিল্টারে ক্লিক করব, এখানে লিখে দেবো simply Sortino ratio, S O R T I N O. তো সর্টিনো রেশিও আমরা পেয়ে গেলাম, সিম্পলি আমরা ক্লিক করে দেবো। এবার এখানে আমরা সর্টিনো রেশিও পেয়ে গেলাম। তো দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পরে সেভেন্টিন ফান্ডে রয়েছে। তো এই সেভেন্টিন ফান্ডকে আমরা ফিল্টার করবো কি, এখানে দেখুন সিম্পলি আলফা, সবগুলোর আলফা মোটামুটি পাঁচের উপরে রয়েছে, এক্সপেন্স রেশিও ওই একদম নাইনটির নিচে রয়েছে, মানে পয়েন্ট নাইন জিরো নিচে রয়েছে, আর সবকটা ফান্ডই পাঁচ বছরের পুরনো রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সিক্সটির উপরে সবগুলোই। তো এবার আমরা ফিল্টার করবো শর্টিনো রেশিওর উপর, মানে শর্টিনো রেশিও যার হাই সেটাকে আমরা টপে রাখবো। তো আমরা এখানে শর্টিনো রেশিওকে হাই করে নিলাম। তো দেখি এখান থেকে আমরা টপ ফাইভ ফান্ড এখান থেকে সিলেক্ট করবো, মানে আপনি চাইলে এই টপ ফাইভ ফান্ডেও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাও কিন্তু আপনার জন্য খারাপ হবে না, এগুলো সব থেকে ভালো, মানে মার্কেটের তুলনায় বেটার ফান্ডই কিন্তু এগুলো রয়েছে। তো আমরা তো টপ ফাইভ খুঁজবো না, আমরা এর থেকে বেস্ট খুঁজে বার করবো। এবার আমি জাস্ট এটাই বলছি যে টপ ফাইভও যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে তাও এমন কিছু পরিবর্তন করা যে খুব দরকার রয়েছে তা কিন্তু আমি মনে করি না। তো দেখি আমাদের নাম্বার ওয়ান ফান্ড কোনটা রয়েছে। তো আমাদের নাম্বার ওয়ান ফান্ড এখানে রয়েছে এইচডিএফসি, যেটা Sortino ratio wise number one আসছে। তারপরে Mirae Asset mid cap fund, তো এটা আমাদের নাম্বার টুতে রয়েছে। আর তারপর হচ্ছে Invesco India mid cap fund number থ্রিতে, তারপর টাটা মিড ক্যাপ, আর তারপর সুন্দরম mid cap fund. তো চলে এলো আমাদের top five mid cap category থেকে মিউচুয়াল ফান্ড। তো এবার আমরা আরও একটা ক্রাইটেরিয়াতে এবার ফিল্টার করব। তো আপনি বলবেন কত ফিল্টার করে রে বাবা? হ্যাঁ, আপনি যদি লং টার্মে ইনভেস্ট করতে যান তাহলে একটা দিন তো আপনাকে পরিশ্রম করতেই হবে, আর আপনাকে পরিশ্রম করতে হচ্ছে না, এই পরিশ্রমটা আমি আপনার জন্য করছি। আর আপনি যদি স্টেপ বাই স্টেপ শিখে নিন, আমার এই ভিডিওতে উদ্দেশ্য হচ্ছে আপনাকে লার্নিং দেওয়া, আপনাকে শেখানো যে কী করে বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে বার করতে হয়। দেখুন কোন মিউচুয়াল ফান্ডটা বেস্ট এটা তো আপনি ভিডিও শেষে গিয়ে দেখে নিতে পারেন, কিন্তু আপনি যখন দেখে নেবেন ভিডিও শেষে গিয়ে তখন আপনি কী শিখবেন, কী ফিল করবেন, আপনি তো জানতে পারবেন না যে কীভাবে আমি সিলেক্ট করলাম, কীভাবে আমার ক্রাইটেরিয়া, কতটা বেশি আমি রিস্ক নিচ্ছি এগুলোতে, আর কতটা বেশি রিটার্ন আমি এর মধ্যে এক্সপেক্ট করছি। তো আপনি যখন বুঝতেই পারবেন না, ফিলই করতে পারবেন না, তখন আপনি বেস্ট কী করে সিলেক্ট করবেন? তাই অবশ্যই আপনাকে সিলেকশন প্রসেসও দেখতে হবে এবং মন দিয়ে বুঝতে হবে। তো এবার আমরা এই পাঁচটা ফান্ডকে ফিল্টার করবো রোলিং রিটার্নের উপর। দেখুন মিউচুয়াল ফান্ডের অনেক ধরনের রিটার্ন হয়, এক্সআইআরআর, সিএজিআর সমস্ত রিটার্ন রয়েছে, কিন্তু মিউচুয়াল ফান্ডের মধ্যে কম্প্যারিজন করার জন্য বেস্ট রিটার্ন হচ্ছে রোলিং রিটার্ন।
রোলিং রিটার্ন আপনাকে এটা বলে দেয় যে রেগুলার বেসিসে অ্যাভারেজে আপনার মিউচুয়াল ফান্ড কেমন পারফর্ম করেছে, মানে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল তখনও অ্যাভারেজে কীরকম রিটার্ন দিয়েছে এবং যখন মার্কেট আপ ট্রেন্ডে ছিল তখনও অ্যাভারেজে কীরকম রিটার্ন দিয়েছে। তো overall down trend, up trend এবং কনসলিডেশন ফেজ সমস্ত ট্রেন্ড মিলিয়ে ওভারঅল মিউচুয়াল ফান্ডটা কেমন আপনাকে রিটার্ন এনে দিয়েছে, এটাই আপনাকে রোলিং রিটার্ন বলে। এবং এই রোলিং রিটার্নই আপনাকে মিউচুয়াল ফান্ডের ট্রু ভিউ দিয়ে দেয়। তো রোলিং রিটার্ন কম্পেয়ার করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি যে আপনারা ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আপনার জন্য অনেক বেশি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। দেখুন, একটা ভিডিও বানাতে অনেক বেশি পরিশ্রম লাগে, অনেক বেশি রিসার্চ লাগে, এবং আপনি যেটা ভাবছেন যে এই ক্রাইটেরিয়াগুলো এত সহজে আমি ইজিলি ফিল্টার করে দিচ্ছি, দেখুন এইগুলোতে অনেক বেশি এক্সপিরিয়েন্স চাই, অনেক বেশি পরিশ্রম চাই। কারণ আমি দীর্ঘদিন ধরে অনেক ক্রাইটেরিয়া ফিল্টার আউট করে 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 শিখেছি এবং সেখান থেকে যেগুলো বেস্ট ক্রাইটেরিয়া, যেগুলো অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড খোঁজার জন্য কাজে লাগে, আমি সেটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই প্লিজ ভিডিও যদি ভালো লাগে, আমি যদি আপনার লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিন। তো এবার আমরা রোলিং রিটার্ন কম্পেয়ার করার জন্য অ্যাডভাইজার খোঁজ এই ওয়েবসাইটটায় চলে এসেছি। তো দেখে এখানে রোলিং রিটার্ন ভার্সেস ক্যাটাগরি এই জায়গাটা আমরা সিলেক্ট করে নিলাম। এখানে আমরা দিয়ে দিলাম mid cap fund. এই টিকার টেপ থেকে টপ ফাইভ ফান্ডের যে নামগুলো আমরা পেয়েছিলাম এই নামগুলোই আমরা এখানে পরপর দেখুন ইনপুট করে দিয়েছি। H D F C, Mirae Asset mid cap fund, Invesco India, Tata mid cap, Sundaram mid cap, এগুলো আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা কি করেছি, স্টার্ট ডেট সিলেক্ট করে নিয়েছি, মানে পাঁচ বছরকার পুরোনো একটা ডেট দিয়ে দিয়েছি, মানে আমরা লাস্ট পাঁচ বছরের রোলিং রিটার্ন চেক করতে চাইছি, তাই পাঁচ বছরকার পুরোনো কোনো একটা ডেট আপনি সিলেক্ট করে নেবেন। এবার আমরা এখানে দিয়ে দিয়েছি ফাইভ ইয়ার্স। ওকে, তো আমরা সবকটা ফান্ডের নাম দিয়ে দিলাম। এবার আমরা রোলিং রিটার্ন যেহেতু কম্পেয়ার করছি, আমরা এখানে ক্লিক করবো সাবমিট। ওকে, তো যেই আমরা সাবমিটে ক্লিক করলাম, দেখুন এখানে অনেকগুলো লাইন্স আপনি পেয়ে গেলেন। তো পাঁচ বছরের মধ্যে কোন ফান্ডগুলো রেগুলার বেসিসে আপনাকে রোলিং রিটার্ন ক্রিয়েট করে এনে দিয়েছে সেটা আমরা এখানে দেখতে পাবো। তো আমরা এখান থেকে টপ থ্রি ফান্ড সিলেক্ট করব। হ্যাঁ, টপ থ্রি সিলেক্ট করছি কারণ টপ থ্রি থেকেও আমরা একদম লাস্ট স্টেজে রয়েছি, সেখানে আমরা বেস্ট ফান্ড বাছাই করা শিখবো। হ্যাঁ, টপ থ্রি থেকে বেস্টই বাছাই করবো আপনার জন্য, একদম চিন্তা করবেন না। তো দেখুন এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে যে ইয়েলো কালারের লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচডিএফসি মিউচুয়াল ফান্ড। তার নিচে দেখুন ব্লু কালারের যে ডিপ ব্লু কালারের লাইনটা, সেটা হচ্ছে ইনভেস্কো ইন্ডিয়া মিউচুয়াল ফান্ড, মানে এই বক্সের মধ্যে আপনি জুম করে দেখতে পাবেন। আর তারপরে দেখুন তার নিচে একটা লাইন রয়েছে, এটা দেখুন আপনার ব্লু কালারের লাইন, মানে লাইট ব্লু কালারের, সেটা হচ্ছে সুন্দরম mid cap fund. তো এই তিনটে ফান্ড আমাদের জন্য টপ থ্রি ফান্ড, মানে যেটা সব থেকে বেশি এখন অব্দি রোলিং বেসিসে রিটার্ন আমাদেরকে এনে দিয়েছে। তো আমরা এই তিনটে ফান্ডের নাম নোট করে নেবো, H D F C fund, Invesco India fund, আর তারপর হচ্ছে Sundaram mid cap mutual fund. তো এবার আমরা আমাদের ফাইনাল ক্রাইটেরিয়াতে ফিল্টার করব। ফাইনাল ক্রাইটেরিয়া কি? সেটা হচ্ছে আপসাইড ক্যাপচার রেশিও আর ডাউন সাইড ক্যাপচার রেশিও। সেটা আবার কি জিনিস? দেখুন, আপসাইড ক্যাপচার রেশিও আপনাকে এটা বলে দেয় যে যখন আপনার ক্যাটাগরি ভালো পারফর্ম করছে, মানে যখন অ্যাকচুয়ালি মার্কেট ভালো পারফর্ম করছে, তখন কি তার আপসাইড পোটেন্সিয়াল ভালো রয়েছে। মানে সাপোজ মার্কেট পারফর্ম করলো হান্ড্রেড পয়েন্টে, এবার আপনার মিউচুয়াল ফান্ড পারফর্ম করলো মোটামুটি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পয়েন্টসে, তাহলে আপনার আপসাইড ক্যাপচার রেশিও হলো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, মানে যত বেশি আপসাইডে হবে ততই বেটার, মানে মার্কেটের থেকে বেটার রিটার্ন এনে দেয়। যদি খুব বেটারও না হয় তাহলে মোটামুটি হান্ড্রেডের ধারে কাছে থাকলেও বেটার। কিন্তু ডাউন সাইড ক্যাপচার রেশিওটা সম্পূর্ণ এর উল্টো। সাপোজ ডাউন সাইডে মার্কেট গেল হান্ড্রেড পয়েন্টে, কিন্তু আপনার মিউচুয়াল ফান্ড ডাউন সাইডে যদি যায় এইট্টি পয়েন্টে, মানে টোয়েন্টি পয়েন্টে আপনাকে প্রোটেক্ট করছে। কিন্তু যদি মার্কেট পড়ে যায় হান্ড্রেড পয়েন্টে আর আপনার মিউচুয়াল ফান্ড যদি পড়ে যায় হান্ড্রেড টোয়েন্টি পয়েন্টে, মানে হান্ড্রেড টোয়েন্টি মানে ডাউন সাইড ক্যাপচার রেশিও বেশি হয়ে গেল, তাহলে কিন্তু নেগেটিভ, মানে মার্কেট যতটা খারাপ পারফর্ম করছে তার থেকে বেশি খারাপ পারফর্ম করছে আপনার ফান্ড। তো আমাদেরকে সেই ফান্ডই সিলেক্ট করতে হবে যেই ফান্ডের ডাউন সাইড ক্যাপচার রেশিও কম, মানে হান্ড্রেডের তুলনায় যেন কম থাকে আর আপসাইড ক্যাপচার রেশিও যেন বেটার থাকে কিংবা হান্ড্রেডের ধারে কাছে থাকে, সেটা আমাদেরকে দেখতে হবে। তো এই তিনটে ফান্ড দেখুন আমরা একই ওয়েবসাইটের মধ্যে মার্কেট ক্যাপচার রেশিও এখানে ক্লিক করে দেখে নিলাম। এবার কি মিড ক্যাপ সিলেক্ট করেছি, দেখুন ফার্স্ট ফান্ড আমরা নাম দিয়ে দিয়েছি এইচডিএফসি, যেহেতু নাম্বার ওয়ানে এসেছিল, তারপরে সুন্দরম mid cap fund, তারপরে ইনভেস্কো। দেখুন এদের মার্কেট ক্যাপচার রেশিও দেখার আগে একটা প্রশ্ন সবার মনের মধ্যে আসবে, যারা আমার পুরনো মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের ভিডিওটা দেখেছিলেন, সেখানে আমাদের যেটা বেস্ট ফান্ড আমরা সিলেক্ট করেছিলাম মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড থেকে, সেটা ছিল Motilal Oswal mid cap fund. তাহলে বেস্ট ফান্ড কি দেখতে পাচ্ছি, thirty nine percent return, Motilal Oswal mid cap fund direct growth. কিন্তু এই বছর মতিলাল ওসওয়ালের নামই এলো না, তা কেন? আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটা আসবে তো। দেখুন আমরা যদি দেখি যে টিকিটের ওয়েবসাইটের মধ্যে, সেখানে আমাদের ফিল্টার ওয়াইজ টপ ফাইভের মধ্যে মতিলালের নামই এলো না, ইভেন টপ সেভেন্টিন মানে একদম লাস্ট সেভেন্টিনে গিয়ে কিন্তু মতিলালের নাম এই নিচে এলো। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন এর শর্ট ইনের রেশিও কিন্তু নেগেটিভ রয়েছে, মানে ডাউন সাইড রিস্ক কিন্তু বেশি রয়েছে মতিলালের। কিন্তু এতদিন তো মতিলাল খুব ভালো পারফর্ম করেছে, যখন মার্কেট ভালো ছিল এবং যখন মার্কেট খারাপও ছিল, লাস্ট পাঁচ ছ বছর ধরে মতিলাল তো খুব ভালো রিটার্ন এনে দিয়েছে, খুব ভালো পারফর্ম করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মতিলাল লাস্ট এক দেড় বছরের মধ্যে যখন মার্কেট নেগেটিভে চলছে, যেমন এখন যেমন আমি ভিডিও বানাচ্ছি, তখন মার্কেট একটু ডাউন ট্রেন্ডে রয়েছে। তো এই ডাউন ট্রেন্ডের সময় বাকি ফান্ডগুলো খুব ভালো পারফর্ম করছে। মানে আমাকে অনেকে জিজ্ঞাসা করছিল, মেলও করেছিল আমাকে অনেকে, ভিডিওর কমেন্টে ফিডব্যাকও দিয়েছিল যে মতিলাল ওসওয়াল ভালো পারফর্ম করছে না। তো আমি বিষয়টা নিয়ে আরও বেশি থরলি রিসার্চ করি, তো দেখতে পাই মতিলাল ওসওয়ালের মধ্যে একটা ছোট্ট প্রবলেম রয়েছে। কি প্রবলেম? মতিলাল ওসওয়ালের ট্রেন্ড কিন্তু একটু পরিবর্তন হচ্ছে, মানে একটু চেঞ্জেস আমরা মতিলালের মধ্যে দেখতে পাচ্ছি। কী রকম চেঞ্জেস? তো চলুন আমরা এই upside capture ratio, downside capture ratio যেখানে আমরা চেক করছি, সেখানে আমরা আরও একটা ফান্ড এক্সট্রা অ্যাড করে দিই, যেটা আগের বছরকার পুরোনো ফান্ড, সেখানে আমরা নাম দিয়ে দিই মতিলাল ওসওয়াল। ঠিক আছে, আমরা এখানে দিয়ে দিই মতিলাল। ওকে, তো মতিলাল দেওয়া মাত্র এখানে নাম চলে এলো, তো মতিলাল দিয়ে দিলাম। ওকে, তো আমরা এখানে যদি আমরা চেক করি তাহলে দেখবেন যে লাস্ট ওয়ান ইয়ারে আমরা সাবমিটে ক্লিক করলাম, মানে লাস্ট ওয়ান ইয়ারে ডাউনসাইড ক্যাপচার রেশিও আমরা দেখছি। দেখুন বাকি ফান্ডের যেখানে ডাউন মার্কেট ক্যাপচার রেশিও এখানে রয়েছে, দেখুন এখানে ডাউন মার্কেট ক্যাপচার রেশিও বাকি ফান্ডের দেখুন কেউ নাইনটি ফোর, মানে যখন মার্কেট লাস্ট এক বছর যখন মার্কেট পড়ছে না হান্ড্রেডে, তো সুন্দরম এই ফান্ডটা পড়ছে নাইনটি ফোরে, কম পড়ছে। আবার এদিকে যদি দেখেন ইনভেস্কো, এটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফোরে, এটা একটু বেশি পড়ছে। আবার এইচডিএফসি এখানে এইটটি ফাইভ, সব থেকে কম পড়ছে। কিন্তু Motilal Oswal mid cap fund সব থেকে বেশি পড়ছে, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স পয়েন্টসে ফল করছে। এবার দেখি হয়তো বেশি ফল করছে মানে রিস্ক বেশি নিচ্ছে, তাহলে কি রিটার্ন বেশি আনছে?
না, তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবার দেখুন আমরা আপ মার্কেট ক্যাপচার রেশিও, আমি কি বলেছিলাম যে আপসাইড ক্যাপচার রেশিও সবসময় বেশি হতে হবে। দেখুন আপসাইড ক্যাপচার রেশিও যেখানে এইচডিএফসি রয়েছে নাইনটি ওয়ানে আর ইনভেস্কো রয়েছে হান্ড্রেড অ্যান্ড টেন, মানে মার্কেট যতটা বাড়ছে তার থেকে টেন পার্সেন্ট বেশি বাড়ছে। আর সুন্দরম বাড়ছে নাইনটিতে, অতটা ভালো বাড়ছে না কিন্তু বাড়ছে নাইনটিতে, কিন্তু মতিলাল সেখানে বাড়ছে সিক্সটিতে। মানে যেখানে মার্কেট যখন পড়ছে তখন বেশি পড়ে যাচ্ছে, আবার মার্কেট যখন বাড়ছে তখন সেরকম ভালো বাড়তে পারছে না। আমি মেনে নিতাম যে মার্কেট যখন পড়ছে তখন মতিলাল বেশি পড়ছে, ঠিক আছে মেনে নিতাম, কিন্তু মার্কেট যখন বাড়ছে তখন তো বেশি বাড়ুক, তা কিন্তু বাড়ছে না। যখন পড়ছে তখন বেশি ফল হচ্ছে, আর যখন বাড়ছে তখন কম বাড়ছে। তার মানে কি রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন এই ফান্ডের ভালো আর নেই, মানে এই ফান্ডের অ্যাকচুয়ালি মোর কিন্তু আমরা ঘুরতে দেখতে পাচ্ছি। তো ঠিক এই প্রবলেমটার কারণে আমি এবার আপসাইড ক্যাপচার রেশিও এবং ডাউনসাইড ক্যাপচার রেশিও এই দুটো এক্সট্রা ফিল্টারও অ্যাড করেছি, মানে আরও বেশি ফিল্টারকে হার্ড বানিয়ে দিয়েছি, ক্রাইটেরিয়াকে আরও বেশি হার্ড বানিয়ে দিয়েছি, যাতে আপনার কাছে যেই ফান্ডটা আসে সেটা যেন সবসময় বেস্টই হয়, মানে আপনাকে সবসময় রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন যেন বেশি পরিমাণ এনে দেয়, সেটাই আমাদের নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে লাস্ট ওয়ান ইয়ারে পারফরমেন্স মতিলালের খুব বেশি খারাপ কিন্তু এখানে রয়েছে, তাই মতিলাল এবার কোনো রকম ক্রাইটেরিয়াতেই ফিট হচ্ছে না, তা আমরা এখানে মতিলালকে এবার বাদ দেবো। তাই মতিলালকে আমরা এই নামটাকে এখান থেকে মুছে দিলাম। এবার যেই আমাদের তিনটে টপ ফান্ড সিলেক্ট হয়েছিল সেই তিনটে ফান্ডের মধ্যে আমরা বেস্ট ফান্ড এবার খুঁজে বার করব। এবার একটা প্রশ্ন আমাদের আরও থাকবে, যারা অলরেডি মতিলালে ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছেন তারা কি করবেন? দেখুন আমি সবসময় প্রায় ভিডিওতেই বলি যে মিউচুয়াল ফান্ড নিয়েই তো লং টার্মেই রাখতে হবে, কিন্তু আপনাকে প্রত্যেক বছর বছর বা প্রত্যেক এক দেড় বছর অন্তর বা ছ মাস এক বছরে আপনাকে সেটাকে ইভ্যালুয়েটও করে দেখতে হবে যে মার্কেটের তুলনায় সেই ফান্ডটা কি ভালো পারফর্ম করছে। হতে পারে মার্কেট এখন ডাউনে চলছে, তাহলে সেই ফান্ডটা পড়ছে, তাতে প্রবলেম নেই, কিন্তু বাকি সেই ফান্ডের সমসাময়িক যে ফান্ডগুলো রয়েছে, মানে বাকি ক্যাটাগরির মধ্যে যে ফান্ডগুলো রয়েছে একই ক্যাটাগরিতে, সেই ফান্ডগুলো কি একই রকম পারফর্ম করছে? যখন মার্কেট টেন পার্সেন্ট পড়ছে আপনার ফান্ড পড়ে যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু বাকি ফান্ড পড়ছে এইট পার্সেন্ট নাইন পার্সেন্ট, তার মানে বাকিরা ভালো পারফর্ম করছে, মানে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন আপনাকে বেশি আনছে। আর এদিকে যখন মার্কেট বাড়ছে তখন আপনার ফান্ড বাড়ছে না। তাহলে এইরকম সিচুয়েশনে কী করা উচিত? আমি সবসময় বলবো যে এইরকম সিচুয়েশন যখনই আপনি ধরে ফেললেন তখনই চট জলদি যত তাড়াতাড়ি পসিবল সুইচ করা দরকার। এবার যদি সুইচটা ট্যাক্সেশনের মধ্যে পড়ে যায়, মানে আপনি যদি যে অ্যামাউন্টটা তুলছেন সেটা ট্যাক্সেশনের আওতায় চলে আসে, তাহলে হয়তো স্মল অ্যামাউন্টটা আস্তে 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 সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যানের মাধ্যমে ট্রান্সফার করে দিতে পারেন, কিংবা নতুন যে ইনভেস্টমেন্ট করছেন বা sip যেটা নতুন শুরু করছেন সেটা নতুন ফান্ডের মধ্যে শুরু করুন এবং ধীরে ধীরে আস্তে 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 সেই ফান্ডটাকে সমস্ত টাকা সুইচ করে দিন, যেহেতু আপনি বুঝতে পেরে গেছেন যে মার্কেটের তুলনায় আপনাকে ভালো রিটার্ন সেই ফান্ডটা এনে দিচ্ছে না। তো এটাই হচ্ছে তার একমাত্র উপায়। তাই প্রত্যেক ছ মাস এক বছরে একবার করে কিন্তু আপনার ফান্ডকে ইভ্যালুয়েট করুন যে মার্কেটের তুলনায় ভালো রিটার্ন আনছে কি আনছে না, ভালো পারফর্ম করছে কি করছে না। আশা করছি এই সমস্ত ক্রাইটেরিয়া নিয়ে ফিল্টার হওয়ার পর এই প্রবলেমটা আপনারা থাকবে না যেটা আগে ছিল। তো চলুন আর সময় না নিয়ে আমরা বেস্ট mid cap fund, মানে বেস্ট নাম্বার ওয়ান যে ফান্ড সেটাকে আমরা সিলেক্ট করব। তো দেখি আমরা এখানে কি করব, ওয়ান ইয়ার বাদ দিয়ে এটাকে করে নেবো ফাইভ ইয়ার্স, মানে আমরা একটু লং টার্মে দেখে নেবো, ঠিক আছে। তো ওয়ান ইয়ার্সও যদি দেখে নিই, দেখুন সাবমিটে আমি ক্লিক করি একবার ওয়ান ইয়ার্সও দেখে নিই। ওয়ান ইয়ার্সে আমাদের ডাউন সাইড ক্যাপচার রেশিও সব থেকে ভালো রয়েছে আপনার এইচডিএফসির, আর আপসাইড ক্যাপচার রেশিও সব থেকে ভালো রয়েছে ইনভেস্কো। আর এখানে যদি আপনি ক্যাপচার রেশিও যদি চেক করেন তাহলে এই আপনার এইচডিএফসি আর ইনভেস্কো এই দুটোই ওয়ান পয়েন্ট জিরো সিক্স রয়েছে, মানে যত বেশি ততই বেটার। তো আমরা এখান থেকে দেখতে পেলাম যে এই দুটোই মোটামুটি সমান সমান চলছে, এইচডিএফসি ইনভেস্কো। এবার আমরা থ্রি ইয়ার্সে দেখি, চলুন একটু টাইম লাইন বাড়িয়ে নিই। থ্রি ইয়ার্সে যদি দেখি তা দেখবেন upside capture ratio downside capture ratio তুলনায় সবথেকে বেশি ক্যাপচার রেশিও ভালো রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি এইচডিএফসি, যেখানে যখন ডাউনে পড়ে তখন সেভেন্টি টু পড়ে, হান্ড্রেডের মধ্যে সেভেন্টি টু খুব বেশি পড়ে না, আর যখন আপে যায় তখন নাইনটি ফোরে যায়, মানে নাইনটি ফোর অবধি আপ ট্রেন্ডে রয়েছে। আর এটা দেখুন ইনভেস্কো ইন্ডিয়া, সেটাও দেখুন যখন পড়ে তখন নাইনটি পড়ে, মানে একটু বেশি পড়ে, কিন্তু যখন বাড়ে তখন ওয়ান হান্ড্রেড সেভেন বাড়ে। মানে এই এইচডিএফসির তুলনায় এই ফান্ডটা মোটামুটি এগারো পার্সেন্ট বেশি বাড়ছে, কিন্তু যখন পড়ছে তখন এইচডিএফসির তুলনায় আঠেরো পার্সেন্ট বেশি পড়ছে, মানে আঠেরো পার্সেন্ট বেশি রিস্ক নিচ্ছে কিন্তু এগারো পার্সেন্ট বেশি রিটার্ন দিচ্ছে। মানে খুব যে ভালো বলা যাচ্ছে তা কিন্তু নয়। এখনও পর্যন্ত দুটো সিনারিও ওয়াইজ, মানে দুটো পিরিয়ড ওয়াইজ, মানে ওয়ান ইয়ার আর থ্রি ইয়ার ওয়াইজ এখন অবধি কিন্তু এইচডিএফসি নাম্বার ওয়ান চলছে। এবার আমরা ফাইনাল ডিসিশন নেবো ফাইভ ইয়ার্স যখন আমরা চেক আউট করে নেবো। তো চলুন ফাইভ ইয়ার্সের মধ্যে কার আপসাইড এবং down side capture ratio number ওয়ানে রয়েছে। তো চলুন ফাইভ ইয়ার্সে আমরা সিলেক্ট করে নিলাম। দেখুন নাম্বার ওয়ানে সেই একই ফান্ড এইচডিএফসি। তো এইচডিএফসি পর পর তিনবার নাম্বার ওয়ানে এলো। তো কি দেখাচ্ছে, যখন মার্কেট ডাউনে যায় তখন এইচডিএফসি সেভেন্টি থ্রি যায়, মানে সেভেন্টি থ্রি মাত্র পড়ে, অতটাও বেশি পড়ে না, যেখানে বাকি ফান্ডগুলো কেউ নাইনটি পড়ে কেউ এইটটি টু পড়ে যায়। আর যখন বাড়ে তখন সম্পূর্ণ ধরতে পারে না, নাইনটি ফোর ধরে, মানে একটু কম ধরে, কিন্তু যখন কমছে, মানে নর্মালি মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে একটু প্রোটেকশন আপনার প্রয়োজন, মানে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে চলে যাবে তখন অবশ্যই সেই সময় যদি আপনি ফান্ড রিডিম করতে চলে যান তাহলে আপনার মুশকিলে পড়ে যাবেন। তাই সবসময় একটু ডাউন সাইড রিস্কটাও দেখে নেওয়া ইম্পর্টেন্ট অবশ্যই। কিন্তু যদি আমি আবারও বলবো যে ইনভেস্টমেন্ট এই মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে তখনই করবেন যখন আপনার হরাইজন মোটামুটি সেভেন ইয়ার্সের উপরে, সেভেন থেকে টেন ইয়ার্স মোটামুটি লং টার্মে আপনার গোল রয়েছে, তখনই কিন্তু আপনি মিড ক্যাপে ইনভেস্ট করুন, কারণ একটু রিস্ক তো এখানে রয়েছে। তো আমাদের কি দেখতে পেলাম যে ডাউন সাইডে সেভেন্টি থ্রি পড়ে যায়, কিন্তু দেখুন এখানে ইনভেস্ট করে দেখুন আপ সাইডে হান্ড্রেড, মানে যতটা মার্কেট বাড়ে ততটাই বাড়ে, কিন্তু ডাউন সাইডে যখন পড়ে যায় তখন মার্কেটে প্রায় প্রায় সমান সমানই পড়ে যায়। তো দেখুন নাম্বার ওয়ান যদি বলতে হয়, আমি যদি পার্সোনালি ইনভেস্ট করতাম, আমি আমার স্টাডি আপনার সাথে শেয়ার করছি, তাহলে আমি বলবো যে এখানে কিন্তু এইচডিএফসিতেই আমার নাম্বার ওয়ান হতো। তো ক্রাউন কিন্তু আমি এইচডিএফসির মাথাতেই পরিয়ে দিতাম। তাহলে আমাদের এই যে কম্প্যারিসন আজকে আমরা করলাম, তো এই কম্প্যারিসন থেকে আমাদের নাম্বার ওয়ান যে ফান্ডকে আমরা সিলেক্ট করলাম সেটা হচ্ছে H D F C mid cap mutual fund, এটা হচ্ছে নাম্বার ওয়ান। তো আশা করছি এই ভিডিওটা পুরোটা দেখে নেওয়ার পরে আপনার মিড ক্যাপ ফান্ড নিয়ে আর কোনো ডাউট নেই। তো এবার আপনি চাইলে নিজেও, যেহেতু আপনি শিখে গেছেন যে কীভাবে ফান্ড সিলেক্ট করতে হয়, আপনি নিজের মতো করে এই ফান্ড বাছাই করতে পারবেন আর বেস্ট ফান্ড আপনিও আপনার জন্য সিলেক্ট করতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেস্ট মিড ক্যাপ ফান্ড তো পেয়ে গেলাম, এবার তো ইনভেস্টমেন্ট করতে হবে। তাই ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ান আর জেরোধার লিঙ্ক চেক আউট করতে একদম ভুলবেন না। যারা স্টক মার্কেটে নতুন, মিউচুয়াল ফান্ডে নতুন, তারা অবশ্যই আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর এই অ্যাকাউন্ট ওপেন করতে আপনার একটিও টাকা লাগে না, একদম ফ্রিতে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যায়। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।